একটু ক দি গল্প টল্প হুনি, একটু কচু কি কচু ক্ষেতের গল্প টল্প কবি, ক একটু হুনি।
এক বছর গেলাম কালু খুর বাড়ি। কালু গরু গোস্ত খাইতে পারতো, মনে আছে? জমানা গরু গোস্ত খাইতে একটা করে আল্লাহ খাইয়ে গরু গোস্ত খাইয়ে বইলে 1 লাখ 10-12 জন। আমি গেছি, তাই আমি বইছি। ও তুই তো গেলি।
হ্যাঁ, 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 ওই তো মোর মনে পড়ছে আবার, মুই তো আল্লাহ।
বেটা, ওরম ওরম মজার ঘটনা না না আমি দেখিনি। দেখলাম কি ফররাত করে বাদ দিছে। বেড়ে একটা ছুটতে যাই ওকুল এককালে ওই ওকুল তো মাথায় রাখলে হ্যাঁ গেডি ভাষাই পড়ছে, গেডি ভাষাই পড়ছে, কোমরটা ভেঙে গেছে।
আর ডক কও কি বেটা?
আমি তো সকলটি তো হাই উতস করে, কেউ কয় আল্লাহ মোর বউ মরলে তুমি এতি, মই কি না মোর এমন বাগ দইবে, আনাইলে এই যে গেডি বেচাইয়া বেড়া পড়ছে, কোমর যে ওকে ভাঙছে, এই জরিমানা তো সব মোর পারবে। কথা কনা
কও।
মুই তো আ করেছে গেছে।
তোর বেটা, তুই একটা সাফা মারলি, একটা কথা কইলে এখন একটা কথা হইল।
বিশ্বাস করে না, গেডি বেচাই বেড়া পড়ছে, কোমর ভাঙ্গি গেছে।
না বেটা, একটা কথা কইলে কথার বোতর, এটা একটা কথার বোতর। এই যে আমাকে এই নিজামুদ্দিন খাল হয়তো একটা কাঁঠাল দেখলাম এক বনে একটা কাঁঠাল ডালা আগে হয়তো হোকা পর্যন্ত খাইয়ে লাই।
কে তোর মন নাই যে গেল বছর যে মোরা দুইজনে একটা কাঁঠাল চুরি আনলাম প্রায় 10-12 হাতের না?
ও হায় হায় হায়, মোর দি মনে পড়ছে, সবাই মনে পড়ছে।
হ্যাঁ ওটা কাঁঠালটা যে গিরান, 2-3 এলাকার মানে গেরান পাইছে, মোরা খাইছি তো, কিন্তু কি কম তোর মন নাই।
হ্যাঁ মোর মনে আছে। এই যে কি কম বেটা,
কইলে কবি সব গপ্প,
কইলে তো কও সব গপ্প এনে।
মই বুঝি এইটাই কবি, ক ক হনি।
গপ্প তোরা কথা কইলে বিশ্বাস করবি না, বিশ্বাস তো করবি না। ওই 6 মাসে গুরু করেন না, একটা হাঁস দিয়ে একটা পাদের না দিবি উড়াইয়া কবি একটা পচা গপ্প লই এসকো মগন। আবার তাহলে দেখলাম কত বড় একটা পাঙ্গাস মাছ লইলে।